নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ডিসেম্বর 2025 বৃশ্চিক রাশি অর্থাৎ Scorpio সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন রাশির লর্ড মঙ্গল গ্রহ, সাথে রবি, সাথে শুক্র গ্রহ। চতুর্থভাবে রয়েছেন রাহু, আপনাদের পঞ্চম ভাবে বিরাজমান কর্মফলদাতা শনিদেব। একই সাথে আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, দশম ভাবে কেতু গ্রহ আর দ্বাদশ ভাবে বিরাজমান বুধ গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, রাশির লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করছেন, তবে পরিবর্তন করবেন কবে? 7 ডিসেম্বর। 7 ডিসেম্বরের পরবর্তী সময় মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। তো এখানে ফার্স্ট হাউসে, সেকেন্ড হাউসে মঙ্গলের অবস্থান ভালোই থাকবে। ওভারঅল দিকটাকে যদি বিচার করে দেখা যায় তাহলে সম্পূর্ণ ডিসেম্বর মাসে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা ডিসেম্বর মাসে থাকছে না। তবে আপনাদের রাশিতে যেহেতু অনেকগুলি গ্রহ একত্রে অবস্থান করছেন, শুক্র অবস্থান করছেন, রবি অবস্থান করছেন, মঙ্গল স্বয়ং অবস্থান করছেন, আপনাদের মধ্যে রাগ এবং জেদ একটু বেশি থাকতে পারে। মিড ডিসেম্বরের আগে পর্যন্ত রবি রাশিতে অবস্থান করছেন, আপনাদের মধ্যে ডমিনেটিং নেচার অথবা আপনাদের মধ্যে ইগো প্রবলেম কম বেশি থাকতে পারে। এই দিকটা একটু মাথায় রাখবেন, বাদ বাকি কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। এবার পরিবারের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করছেন, এক্সল্টেড রয়েছেন। তো সেকেন্ড হাউস আপনাদের অবশ্যই ভালো থাকবে। পারিবারিক দিক থেকে যারা সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। পরিবারে সম্পূর্ণ ডিসেম্বর মাসে সুখ শান্তির জায়গাটা আপনাদের অবশ্যই বজায় থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংস, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া এই সংক্রান্ত বিষয়গুলিকে বিচার করা হয়। তো আপনি ইনকাম যেমন করতে পারবেন আর সেটা সেভিংসও করতে পারবেন, কারণ ভাগ্যের কারক, সঞ্চয়ের কারক আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন।
তো সেভিংস আপনি অবশ্যই করতে পারবেন। একই সাথে কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিংয়ের কাজে যারা যুক্ত আছেন, টিচিং লাইনে যারা আছেন, অর্থাৎ কথা বলা সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ডিসেম্বর মাসটা অতি উত্তম থাকবে। এছাড়া দেখুন থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব। দেখুন শনিদেব মার্গী গতিতে চলে এসেছেন, তো থার্ড হাউসের দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। শনিদেব পঞ্চম ভাবে অবস্থান করছেন, তো এখানে অনলাইন কাজ, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল কোনো কাজ, এই সংক্রান্ত কাজ নিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে যারা সমস্যার মধ্যে রয়েছেন, কাজের দিক থেকে কোনোভাবেই উন্নতির জায়গাটা পাচ্ছিলেন না, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। কর্মজীবনের দিক থেকে সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এবার আপনাদের তৈরি হবে। একই সাথে আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। আপনার রিলেটিভ, আপনার নেইবার, এদের সাথেও কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা এবার বেটার হতে দেখা যাবে। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড ও শনিদেব। শনিদেব আপনাদের পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছেন। শনিদেবের অবস্থান ভালোই থাকছে, তো এখানে প্রপার্টির দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। তবে ফোর্থ হাউসে রাহু অবস্থান করছেন। ফোর্থ হাউসে রাহু অবস্থান করলে যে প্রবলেম ফেস করতে হতে পারে, হঠকারী কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন। হঠাৎ করে এমন কোনো এগ্রিমেন্ট, এমন কোনো ডিল আপনি সাইন করতে পারেন যার জন্য আপনি পরবর্তীতে প্রবলেমে পড়ে যেতে পারেন। তো এই দিক থেকে অবশ্যই একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। যে কোনো ডিল, যে কোনো এগ্রিমেন্ট লিখিত আকারে করার চেষ্টা করবেন আর ভাবনা চিন্তা করে তবে ডিসিশন নেবেন। তবে সেই সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা যারা ব্রোকারি কোনো লাইনের সাথে যুক্ত আছেন, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো থাকবে। দেখুন ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, তো আপনার মায়ের মধ্যে কখনো কখনো একটু ভ্রম তৈরি হতে পারে, একটু নেগেটিভ চিন্তা ভাবনা আপনার মায়ের মধ্যে আপনি কখনো কখনো লক্ষ্য করতে পারেন, আর যার জন্য আপনার সাথে আপনার মায়ের আর্গুমেন্টও কিন্তু হতে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বাদ বাকি মাতৃপক্ষ আপনাদের ভালোই থাকবে। এডুকেশনের কথা যদি বলা হয়, দেখুন পড়াশোনা আপনাদের ভালো চলবে। আপনাদের ফোর্থ হাউসও ভালো থাকছে, ফিফথ হাউসও ভালো থাকছে। ফিফথ হাউসের লর্ড নাইন্থ হাউসে অবস্থান করছেন, তো এখানে পড়াশোনার জায়গাটা অবশ্যই ভালো থাকবে, পড়াশোনা ভালো চলবে। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি অবশ্যই ভালো ফল করতে পারবেন। কোনো বড় সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে তার জন্য ভালো সময় থাকছে। তো ডিসেম্বর মাসে এডুকেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকছে।
এবার রিলেশন দেখুন, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, ফিফথ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি চন্দ্রের ঘরে অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে বর্তমানে এক্সঅল্টেড রয়েছেন। তো রিলেশনও আপনাদের খুব ভালো থাকবে, রিলেশন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ডিসেম্বর মাসে এমন যারা আছেন যাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গেছে, যাদের সাথে যোগাযোগের জায়গাটা একদম বন্ধ হয়ে গেছে, আপনাদের জন্য ভালো সময় থাকবে। নতুন কোনো ফ্রেন্ডশিপ হতে পারে, নতুন কোনো রিলেশন সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের অবশ্যই হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। দেখুন, ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। সন্তানকে নিয়ে যারা কোনো প্রকার সমস্যার মধ্যে আছেন, সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের স্বাস্থ্য নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তো ওভারঅল সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য অতি উত্তম একটি সময় থাকবে, কারণ ফিফথ হাউসের লর্ড ভাগ্যস্থানে এক্সল্টেড রয়েছেন। তো সন্তান সুখ আপনাদের 100% প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করছেন। 20 তারিখের পরবর্তী সময় সেকেন্ড হাউসে প্রবেশ করবেন, আর সেকেন্ড হাউস কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর। দেখুন, 20 তারিখের আগে পর্যন্ত দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। শুধুমাত্র আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু ইগো প্রবলেম, তার মধ্যে একটু রাগ এবং জেদ বেশি থাকতে পারে। বাদবাকি দাম্পত্য জীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। তবে 20 তারিখের পরবর্তী সময়ে দৈত্যগুরু প্রবেশ করবেন দেবগুরুর ঘরে। তো এখানে প্রবলেম কি হবে? দেখুন, 20 তারিখের পরবর্তী সময় রাগ এবং জেদের যে দিকগুলো সেগুলো তো অনেকাংশে কেটে যাবে, তবে আপনার সাথে আপনার পার্টনারের মতের মিলের দিক থেকে একটু প্রবলেম তৈরি হতে পারে। তবে এটা নিয়ে ভয়ের যে কোনো কারণ আছে তেমনটা নয়, কিছু সময়ের জন্য এই প্রবলেম তৈরি হবে, আবার সেটা ঠিকও হয়ে যাবে। তো দাম্পত্য জীবনে এই ছোটখাটো বিষয়গুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। ছোটখাটো বিষয়গুলোকে যত আপনি অ্যাভয়েড করতে পারবেন, আপনাদের ডিসেম্বর মাসে দাম্পত্য জীবন ততই বেটার হতে দেখা যাবে। তবে ওভারঅল দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে ভাগ্যের কারক দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, দেবগুরু এক্সল্টেড রয়েছেন। তো ভাগ্যের ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হবে। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে আপনি যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেই দিকটাই কিন্তু আপনাদের জন্য অবশ্যই পজিটিভ হবে। আপনাদের জন্য শেয়ার মার্কেট ভালো থাকবে, স্টক মার্কেট ভালো থাকবে, লং ট্রাভেল ভালো থাকবে, আপনাদের জন্য স্পিরিচুয়াল ট্রাভেল ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে।
একই সাথে কোনো ব্যবসা যদি শুরু করতে চান, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, ঘর পরিবারে কোনো শুভ অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক কার্য যদি করতে চান, তার জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। কারণ নবম ভাব থেকেই এই সমগ্র দিককে বিচার করা হয়। নবম ভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছেন মানেই নবম ভাব আপনাদের খুব ভালো থাকবে। একই সাথে পিতৃপক্ষের জায়গাটাও আপনাদের অনেক অংশেই বেটার হতে দেখা যাবে। বাবার সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার হতে দেখা যাবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ডকে, দশম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের রাশিতে অবস্থান করছেন। 16 ডিসেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। একই সাথে দশম ভাবে কেতু অবস্থান করছেন। তো দেখুন, এখানে রাশি লর্ড রবির অবস্থান তো অত্যন্ত ভালো থাকছে। 16 তারিখের মধ্যবর্তী সময়ে কর্মস্থানের লর্ড রাশিতে অবস্থান করছেন। তো এই সময়ে কর্মজীবনের দিক থেকে বড়সড় কোনো পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে যারা কিছু পরিবর্তন করতে চাইছেন, কর্মজীবনে যারা প্রমোশন চাইছেন, অথবা এই সময় আপনি যে কাজ করেন সেই সংক্রান্ত দিক থেকে নেম ফেম বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। কারণ এখানে দশম ভাবের লর্ড যখনই রাশিতে গিয়ে অবস্থান করে, কর্মজীবনের দিক থেকে সুনাম সম্মানের জায়গাটা অবশ্যই বৃদ্ধি হতে দেখা যায়। তবে দেখুন, আপনাদের দশম ভাবে কিন্তু কেতু অবস্থান করছেন, আর কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরের দিক থেকে কিন্তু আনস্যাটিসফ্যাকশন নিয়ে আসে। তো কখনো কখনো এমন মনে হতে পারে যে কর্মজীবনের দিক থেকে আপনি সন্তুষ্ট নন, কখনো নিজের কাজের দিক থেকে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন জন্মাতে পারে। তবে কাজ আপনাদের ভালো চলবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও সম্পূর্ণ ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। বিশেষ করে 16 ডিসেম্বরের মধ্যবর্তী সময়টা বেশি ভালো থাকবে। ব্যবসার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দেখুন সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাব ভালো থাকছে, বুধের অবস্থানও ভালো থাকছে, তো ব্যবসা অবশ্যই ভালো চলবে। ব্যবসা হোক, ডেলি ইনকাম হোক কিংবা পার্টনারশিপ হোক, সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। একই সাথে দেখুন, এখানে ব্যবসাতে যদি আপনি কিছু অ্যাড অন করতে চান, ব্যবসাতে যদি বড় কোনো ইনভেস্টমেন্ট আপনি করতে চান, তার জন্যেও ভালো সময় থাকবে। তো সম্পূর্ণ ডিসেম্বর মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নমস্কার।